গত কয়েক মাস ধরে আপনারা হয়তো অ্যানাবেল ডলের কথা শুনেছেন। এই ডলটার নিয়ম একটাই,
Don't ever touch anything. And if you do, let me know.
যে বাক্সের ভিতরে অর্থাৎ একটি প্রোটেক্টিভ শেলের মধ্যে এই ডলটাকে রাখা হয়েছিল এবং যে কোনো মূল্যে এই ডলটাকে এখান থেকে বের করাই যাবে না, সেটা যে কোনো অবস্থায় হোক না কেন। কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব নিয়ম ভেঙে অ্যানাবেল ডলকে তার বাক্স থেকে বের করে আনা হয়েছে। শুধু তাই নয়, এই ডলকে পুরো দেশ জুড়ে ঘোরানো হচ্ছে আর অনেকেই এই ব্যাপারে একদম খুশি ছিল না। আমি যখন প্রথমবার এই ডলের কথা শুনেছিলাম ভেবেছিলাম আচ্ছা ঠিক আছে, একটা পুতুল দিয়ে আর কি বা হতে পারে, কিন্তু আমি ভুল ছিলাম। এবছর যেসব জায়গায় এই ডলটাকে নিয়ে যাওয়া হয়েছিল সেখান থেকে আসতে শুরু করে একের পর এক অদ্ভুত খবর।
Right after the Annabelle doll left, two things happened in New Orleans that was really big.
কোথাও আবার দেখা যায় একটি ঐতিহাসিক স্থানে আগুন লেগে গিয়েছে,
Annabelle comes to New Orleans, departs New Orleans the following day. Nottoway Plantation, one of the most haunted plantations in the country, burns to the ground.
কোথাও বা কয়েকদিনের জন্য মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে। আর একেবারেই সাম্প্রতিক সময় একটি খবর আসে যে অ্যানাবেল ডলের কেয়ারটেকার হঠাৎ করে মারা গিয়েছে। এর পাশাপাশি দুইজন ইউটিউবার স্যাম আর কবি অ্যানাবেল ডলকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিল। সেই ভিডিওর ক্লিপ আপনারা হয়তো এখানে সেখানে দেখেছিলেন।
It's time.
You got this. You already got the Estes.
তবে একটা জিনিস পরিষ্কারভাবে বলা দরকার, এইখানে যেই দুইটা ডল দেখতে পাচ্ছেন সেখানে একদিকে রয়েছে মুভির জন্য বানানো একটি ডল আর অন্যদিকে রয়েছে অরিজিনাল অ্যানাবেল ডল। আর আজকে আমি শুধু অরিজিনাল অ্যানাবেল ডলকে নিয়েই কথা বলবো, মুভির ডলকে নিয়ে নয়। তো চলুন শুরু করা যাক। তো welcome to E B F horror story, আত্মার তদন্ত। শুরু থেকেই অ্যানাবেল ডলকে বলা হয় পৃথিবীর সবথেকে হন্টেড একটি ডল এবং এর গল্প কোনো ছোটখাটো বিষয় না। প্রায় পঞ্চাশ বছর আগে একটি ইতিহাস জড়িয়ে আছে এই ডলটির সাথে। উনিশশো সত্তর সাল এক তরুণী নার্স যার নাম ছিল ডোনা, এবং ডোনা যে অ্যাপার্টমেন্ট থেকে পড়াশোনা করত সেখানে তার সাথে তার একজন রুমমেট ছিল এবং যার নাম ছিল অ্যাঞ্জি। ডোনার মা ডোনার জন্মদিনের সময় উপহার দিয়েছিলেন একটি কাপড়ের পুতুল। দেখতে পুতুলটি একদম নিরীহ ছিল, কিন্তু এর ভেতরে ছিল অন্ধকার একটি রহস্য। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে ডোনা এবং তার রুমমেট অ্যাঞ্জি টের পেল ডলটাকে এক জায়গায় রাখা হলে পরে দেখা যেত সেটা অন্য জায়গায় চলে গিয়েছে, কখনো দাঁড়িয়ে, কখনো বসে আছে, কখনো আবার হাত পায়ের ভঙ্গি বদলে গিয়েছে। কিন্তু এরপর আরও অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। যেমন ঘরের মধ্যে হঠাৎ করে পাওয়া গেল ছোট ছোট কাগজের টুকরো, আর সে কাগজে লেখা ছিল হেল্প আস হেল্প লাভ।
কিন্তু সবথেকে অদ্ভুত বিষয় হলো কাগজ আর কলম রুমের মধ্যেই ছিল না, তাহলে এটা লিখলো কিভাবে আর কে বা লিখলো? আর আরও একটা বিষয় হলো, কাগজে যেমন হ্যান্ডরাইটিং ছিল সেটা ওই অ্যাপার্টমেন্টের কারো হ্যান্ডরাইটিংয়ের সঙ্গে ম্যাচ করেনি, আর সেই হ্যান্ডরাইটিং ছিল একটি বাচ্চার। এবং আরেকদিন এই ডলের উপর রক্তের ছোপ ছোপ দাগ দেখা যায়, কিন্তু এই রক্ত কোথা থেকে এসেছে আর কারই বা রক্ত ছিল এটা, এই বিষয়টা কেউ জানতো না। তো এইসব দেখে ডোনা আর অ্যাঞ্জি ডেকেছিল একজন স্পিরিচুয়াল মিডিয়ামকে, অর্থাৎ যে আত্মাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো সেই মিডিয়ামকে আনার পর সেই মিডিয়াম আস্তে আস্তে গোপন সব কথা বলতে লাগলো। সে বলল, ডোনা যে অ্যাপার্টমেন্টে থাকে আর যে রুমে থাকে সেখানে সাত বছরের একটি মেয়ের অদ্ভুতভাবে মৃত্যু হয়, আর সেই মেয়ের আত্মা এই ডলের মধ্যে আছে, যার নাম ছিল অ্যানাবেল হিগনিস, আর সে এই ডলের মধ্যেই থাকতে চায়। এবং আরও বলে ডোনা আর তার বন্ধুর সাথে থাকতে নাকি তার অনেক ভালো লাগে। তাই ডোনা ভেবেছিল এই আত্মাটা খারাপ নয়, তাই তারা থাকার অনুমতি দিল। কিন্তু তারা জানতো না যে তারা ভয়ঙ্কর একটা ভুল করে ফেলেছে। ডোনার আরেকটা বন্ধু ছিল যার নাম ছিল লু। তো সেই লু সবসময় ডলটাকে ভয় পেত আর সে এই ডলটাকে দেখতে পারত না। তাই সে বলেছিল এই ডলটাকে বাসা থেকে ফেলে দিতে, আর না হয় পুরো ধ্বংস করে দিতে। কিন্তু এইসব কথার কারণেই তার সাথে কিছু ঘটনা ঘটে। এক রাতে ঘুমের মধ্যে লু হঠাৎ অনুভব করলো কেউ তার বুক চেপে ধরেছে। চোখ খুলে দেখল অ্যানাবেল ডলটি তার বুকের ওপর বসে আছে। সে নড়তে পারছিল না, যেন তার পুরো শরীর অবশ হয়ে গিয়েছে। এবং লুয়ের শরীরে দেখা গেল গভীর আঁচড়ের দাগ, যেন কোনো অদৃশ্য নখ তাকে আক্রমণ করেছে। ডোনা এই ডলটাকে এইটা ভেবে তাদের সঙ্গে রেখেছিল যেন ওই ডলের মধ্যে থাকা মেয়ে বাচ্চার আত্মাটা শান্তিতে থাকতে পারে। কিন্তু পরে ওদের সন্দেহ হয় যে এই ডলের মধ্যে আসলে কি কোনো বাচ্চার আত্মা নাকি অন্য কিছু। তো এই কারণে ডোনা একজন চার্চের সঙ্গে কন্ট্যাক্ট করে, আর সে চার্চ রিকমেন্ড করে বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর অ্যাড এবং লরেনকে। অ্যাড এবং লরেনের বিষয়ে এই ভিডিওতে কিছু বলবো না, তাহলে টপিক অন্যদিকে চলে যাবে। তবে এতটুকু বলে দেই যে তারা এমন অনেক কেসের সাথে ইনভলভ ছিল যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো তারা যখন এই ইনভেস্টিগেশন শুরু করে তখন তারা স্পষ্ট বুঝতে পারলেন এটা কোনো শিশুর আত্মা নয়, বরং এক দানবীয় সত্তা যে এই ডলের মাধ্যমে মানুষের ক্ষতি করছে। এইসব কথা শুনে ডোনা এবং তার রুমমেটের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। তারপর অ্যাড এবং লরেন সেটাকে নিয়ে গেলেন নিজেদের অকাল্ট মিউজিয়ামে। কিন্তু এই ডলটাকে নিয়ে যাওয়ার সময় তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। তারপর তারা হোলি ওয়াটার ব্যবহার করে এই ডলটাকে কন্ট্রোলে নিয়ে আসে। কিন্তু তারপরও এই ডল অনেক বিরক্ত করে। এই জন্য এই ডলটির অ্যাক্টিভিটি বন্ধ করার জন্য কাঠের স্পেশাল একটা বক্স বানানো হয়, যা নেগেটিভ এনার্জি আটকানোর জন্য বানানো হয়েছিল এবং যার ওপর লেখা ছিল Do not open. কিন্তু এই বক্সের মধ্যে থাকা অবস্থায়ও এই ডল বিরক্ত করে। একদিন এক তরুণী কাপল এই জাদুঘরে ঘুরতে এসেছিল। ওরা গ্লাস কেসের ভিতরে থাকা অ্যানাবেল ডলকে দেখে হাসাহাসি করতে শুরু করে এবং তারা বলে এই ডলটা আসলে একটি শুধু খেলনা, মানুষ এটাকে এত ভয় পায় কেন? এই সময় লরেন ওয়ারেন খুব রেগে যায় এবং তাদেরকে সতর্ক করেন। তিনি বলেন, তোমরা যা করছো সেটা একেবারে ভুল, এই ডলকে হালকাভাবে নিও না, এই ডলের মধ্যে এক দানবীয় শক্তি আছে। কিন্তু সে কাপল সেই কথাতেও পাত্তা দিল না। তারা হেসে খেলে মিউজিয়াম থেকে বের হয়ে গেল। বের হওয়ার পর সেই ছেলেটি তার মোটরসাইকেলে তার বান্ধবীকে নিয়ে তাদের বাড়ির দিকে ফিরছিল, কিন্তু হঠাৎ রাস্তায় ভয়ঙ্কর একটি দুর্ঘটনা ঘটে। মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে ভয়ঙ্কর একটি ধাক্কা খায়। সেখানে ছেলেটি ঘটনাস্থলে মারা যায় এবং মেয়েটি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ছয় মাস ভর্তি ছিল। তো অ্যানাবেল ডলের ব্যাক স্টোরি এখানে শেষ করলাম। এখন বলবো রিসেন্ট সময় কি হচ্ছে এই ডলের কারণে। আপনাদের তো মনে আছে যে বক্সে এই ডলটিকে রাখা হয়েছিল সেই বক্সে লেখা ছিল do not open.
I mean quick. Grab it, put it in.
কিন্তু এখানে তো অন্য কিছু হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে মানে এই বছরে এই ডলের অ্যাক্টিভিটি বেশি দেখা গিয়েছে। আর এই বছরই প্যারানর্মাল এক্সিকিউশন ট্যুর আয়োজন করা হয়, যেখানে অনেকগুলো প্যারানর্মাল জিনিসপত্র আমেরিকার আলাদা আলাদা জায়গায় নিয়ে যাওয়া হয়। আর এই ট্যুরের মেন হাইলাইট ছিল Annabelle doll. প্রথমে কেউ বিশ্বাসই করেনি যে এই ডলটাকে এমনি এমনি এই ট্যুরে নিয়ে আসা হবে, কিন্তু এই কথা কনফার্ম হওয়ার পরে অনেক মানুষ ভয় পায়। কিন্তু তারপরও সব টিকিট সোল্ড আউট হতে থাকে এবং এই ট্যুর চলতেই থাকে। যখন অ্যানাবেল ডলকে লুইজিয়ানা নিয়ে এসে ডিসপ্লে করা হয়, তার পরের দিনই ওই মিউজিয়ামে আগুন লেগে যায় এবং অনেক কিছু পুড়ে যায়।
So they took her to New Orleans, and why does a plantation house from eighteen fifty-nine burn down?
আর ওই মিউজিয়ামের বিল্ডিংটি নর্মাল কোনো বিল্ডিং ছিল না, এটা অনেক হিস্টোরিক্যাল একটি বিল্ডিং ছিল। আর মানুষ বলতে থাকে যে অ্যানাবেল ডলের কারণেই এই মিউজিয়ামে আগুন লেগেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুক পরিমাণে ড্যামেজ হয়েছিল, কিন্তু সেখানে দায়িত্বরত যে মানুষ ছিল তারা বলেছিল এটা বিদ্যুতের কারণে হয়েছে। এখন যে সিটিতে অ্যানাবেল ডলকে ডিসপ্লেতে রাখা হয়েছিল সেখান থেকে কয়েকদিন পর অদ্ভুত খবর আসতে শুরু করে। দশজন কয়েদি ওইখানের লোকাল জেল থেকে পালিয়ে যায় এবং অনলাইনে ছড়িয়ে পড়ে যে ওইখানে অ্যানাবেল ডল থাকার কারণে এই ঘটনাটা ঘটেছে। তারপর খবর আসে যে এই প্যারানর্মাল এক্সিবিশন ট্যুর থেকে অ্যানাবেল ডল গায়েব হয়ে গিয়েছে। কিন্তু এটা একটা গুজব ছিল, বাস্তবে অ্যানাবেল মিসিং হয়নি, কারণ এটা কোনো নর্মাল ডল ছিল না। এই ডল অনেক ভ্যালুয়েবল একটি ডল। এরপর যেই ঘটনাটা ঘটে সেটা আরও হার্ট ব্রেকিং ছিল। তবে সেটা জানার আগে আমি চলে যাব ওই দুইজন ইউটিউবারের কাছে, যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম, যাদের নাম স্যাম এবং কবি। স্যাম আর কবি একটি ভিডিও বানিয়েছিল যেখানে তারা অ্যানাবেলকে দেখতে যায়, আর তাদের সেই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছিল। আর সেই ভিডিওর এক ঘন্টা পাঁচ মিনিটের সময় আসে ড্যান রেভেরা।
My name is Dan Rivera. I'm the senior lead investigator for N E S P R, founded by Ed and Lorraine Warren. Um, what's in here?
উনি ওইখানের সিনিয়র লিড ইনভেস্টিগেটর ছিল। উনি বলেন যে উনি যখন এই ডলটাকে হ্যান্ডেল করে বা ম্যানেজ করে তখন তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর অ্যানাবেল ডলকে হ্যান্ডেল করতে যেয়ে তার অ্যাক্সিডেন্ট দুই তিনবার হয়নি, অনেকবার হয়েছে এবং এটা তার সাথে হতেই থাকে। তো মোট কথা হলো, যখনই উনি এই ডলটাকে মুভ করছিল তখনই কোনো না কোনো কিছু তার সাথে খারাপ হয়েছিল। আর এইসব উনি স্যাম আর কবির ভিডিওতে বলেছিলেন। এখন যদি বর্তমান সময়ের কথা বলি, he is no more, সে আর নেই। এই যে পুরো যে ট্যুরটা ছিল অ্যানাবেল ডলকে ঘোরানোর, সেই ঘোরানোর সময় ওনার মৃত্যু হয়ে যায়। এখনও অবধি এটা ক্লিয়ার হওয়া যায়নি যে এটা কিভাবে হয়েছিল, সে কিভাবে মারা গিয়েছিল। কিন্তু আপনার কি মনে হয় এটা কি কোনো নর্মাল মৃত্যু ছিল, নাকি এটার পেছনেও ছিল অ্যানাবেল ডলের হাত? তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন এরকম ভিডিও আরও চান কিনা। আপনাদের জন্য আমি নিয়ে আসবো এরকম তদন্তমূলক ভিডিও। তো আমি ছিলাম ফারহান এতক্ষণ আপনাদের সাথে। আপনারা দেখছিলেন ইবিএফ হরর স্টোরিতে আত্মার তদন্ত। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।